সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, আপনাদের সামনে আজকে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, আর এটি হচ্ছে পনেরো ক্যাটাগরির বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি সোয়েটার ফ্যাক্টরিতে প্রকাশ করেছে। দর্শক, আপনারা প্রতিনিয়ত চাকরির গার্মেন্টস রিলেটেড এবং সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি লাইক করে যাবেন এবং শেয়ার দিয়ে দিবেন। দর্শক, আপনারা বলে থাকেন যে এগুলার সত্য সার্কুলার নাকি কি? দর্শক দেখেন, এই সার্কুলারগুলো আসলে একদম রিয়েল, আমার চ্যানেলে আমি প্রকাশ করে থাকি, কোনো ফেক সার্কুলার প্রকাশ করা হয় না। দর্শক দেখেন, এই সার্কুলারটা সম্পূর্ণ মোবাইল ফোন থেকে ওঠানো, দেখেন ছবি তোলা, অর্থাৎ ক্যামেরা দিয়ে ছবি ওঠানো হয়েছে। দর্শক দেখেন, দেখেন আর ছোট করে দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ তোলা হয়েছে, সামনে পেয়েছি তখন তুলে নিয়েছি। কিন্তু দর্শক দেখেন, এরকম যে জায়গায় জায়গায় যখনই সার্কুলার আমি দেখতে পারি তখন ক্যামেরা দিয়ে ছবি উঠিয়ে নেই, তারপরে আমি কিন্তু সেই সার্কুলারটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যত প্রকার নিয়োগগুলো আছে সবগুলো একদম রিয়েল, একদম সত্য। আমি জায়গা জায়গা থেকে সেখান থেকে উঠিয়ে ছবি তুলে আনি, তারপরে কিন্তু আপনাদের সামনে অনেক কষ্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই দর্শক, আপনাদের একটু কষ্ট হলেও ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং লাইক দিয়ে দেবেন। দর্শক, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, চলুন ভিডিওটি দেখা যাক, সার্কুলার দেখা যাক। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তারা জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি হচ্ছে সোয়েটার লিঙ্কিং ফ্যাক্টরি, এটি সোয়েটার সেকশনের ফ্যাক্টরি। দেখেন, আগামী অর্থাৎ এক এক দুই হাজার পঁচিশ ইং তারিখ হইতে জরুরি ভিত্তিতে সোয়েটার লিঙ্ক মেশ সেকশনে কাজের জন্য নিম্নলিখিত পদে জনবল নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এটি দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের এক তারিখ থেকে তারা নিয়োগ দেবে। দর্শক, আজকে ষোলো তারিখ, আগামীকাল সতেরো তারিখ, দেখেন আরও কিন্তু দশ বারো দিন সময় আছে, তারপরে তারা নিয়োগ দেবে। এত আগেই কিন্তু আপনাদের সামনে আমি সম্পূর্ণ সার্কুলারটি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছু মিস্টেক হয়ে যাবে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন। চলুন সম্পূর্ণ সার্কুলারটি দেখা যাক। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদটি রয়েছে, এক নম্বর পদের জন্য লিঙ্কিং অপারেটর, যারা লিঙ্কিং অপারেটর রয়েছেন লিঙ্কিং অপারেটর জন্য নিবে তিনশো জন। তারপরে সুপারভাইজার নিবে দেখেন ছয় জন, ইনচার্জ নিবে তিন নম্বর যে পদটি রয়েছে ইনচার্জ নিবে একজন। চার নম্বর যে পদটি রয়েছে ড্যামেজ রিপেয়ারম্যান নেবে দুইজন। তারপরে F Q C F Q C নেবে তিনজন। তারপরে ছয় নম্বর যে পদটি রয়েছে দর্শক কোয়ালিটি ইন্সপেক্টর নেবে চোদ্দ জন। যারা কোয়ালিটিতে চাকরি করতে চান তারা কিন্তু অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। সাত নম্বর যে পদটি রয়েছে ডিস্ট্রিবিউটর ইনচার্জ নেবে একজন, ডিস্ট্রিবিউটর নেবে তিনজন। তো ডেলিভারি ম্যান, যারা ডেলিভারি ম্যান পদে চাকরি করতে চান নেবে দুইজন, হেল্পার নেবে দেখেন দর্শক দুইজন। তারপরে এগারো নম্বর যে পদটি রয়েছে টেকনিশিয়ান নেবে দুইজন, উইন্ডিং অপারেটর নেবে দুইজন, স্টোর কিপার নেবে দুইজন, সিকিউরিটি সুপারভাইজার নেবে একজন, তারপর সিকিউরিটি নেবে দেখেন দর্শক তিনজন। অনেক ক্যাটাগরির বিভিন্ন পদ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখেন অনেক ক্যাটাগরির বিভিন্ন পদ রয়েছে, পনেরোটি ক্যাটাগরি রয়েছে এবং বিভিন্ন ধরনের পদ রয়েছে। দর্শক দেখেন লিঙ্কিং অপারেটর নেবে কিন্তু বিশাল তিনশো জন। আপনারা কিন্তু অবশ্যই চাকরি করতে ইচ্ছুক হলে অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক দেখেন এখানে কিভাবে আপনারা আগ্রহী প্রার্থীদের আগামী দশ বারো দু হাজার চব্বিশ ইং তারিখ হইতে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, চেয়ারম্যান নাগরিকত্ব সনদ যেটা, জন্ম নিবন্ধন অথবা জন্ম নিবন্ধন পর মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় কাগজপত্র নিম্ন ঠিকানায় আপনাদের পৌঁছানোর জন্য যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। দর্শক দেখেন এখানে যোগাযোগের যে ঠিকানাটা দেওয়া আছে বড় দেওরা এন্টারপ্রাইজ, বড় দেওরা এন্টারপ্রাইজ, খান বিল্ডিং, সাবেক জয়নাল গার্মেন্টস, নামিরা মাদ্রাসার পূর্ব পাশে, বড় দেওরা, ফকির মার্কেট, টঙ্গী, গাজীপুর। এটি গাজীপুরের টঙ্গীতে অবস্থিত। তারপর দর্শক এখানে যে মোবাইল নম্বর দুইটা দেওয়া আছে, মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নম্বর যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক মোবাইল নম্বরটি ভালোভাবে দেখে নেবেন, মোবাইল নম্বরটি দেখে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দেখেন দুইটা মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন। মোবাইল নম্বরে সরাসরি কথা বলে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দুইটা মোবাইল নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন। দর্শক দেখেন অল্প সময়ের মধ্যে আপনাদের বিশাল বড় একটি সার্কুলার দেখানোর চেষ্টা করলাম। ভিডিওতে অবশ্যই দর্শক লাইক করে যাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দর্শক দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন দর্শক, এটা কিন্তু এই দশ তারিখ থেকে আপনারা, অর্থাৎ ডিসেম্বর দশ তারিখ থেকে কিন্তু সেখানে জীবন বৃত্তান্ত অর্থাৎ পাঠানো হবে, পাঠাতে পারবেন। তারপর নিয়োগ দিবে সামনে মাসে জানুয়ারি মাসে এক তারিখ থেকে। দর্শক দেখুন, সম্পূর্ণ সার্কুলারটি ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনার যেহেতু মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।